বীরভূমের কেষ্টমণ্ডলের থ্রেট কালচারের ছায়া এবার হাইকোর্ট ক্লাব চত্বরে, বলা যায় ঐতিহ্যবাহী হাইকোর্ট ক্লাব নির্বাচনে। বিহারের নির্বাচনের পর এই প্রথম বাংলার বুকে এই হাইকোর্ট ক্লাবের নির্বাচন। কলকাতা হাইকোর্টের বারের নির্বাচনের আগে এ যেন সেমিফাইনাল। উত্তরপ্রদেশ বা হিন্দি বলয় যেভাবে সর্বভারতীয় ক্ষেত্রে রাজনৈতিক প্রভাবকে বিস্তার করতে সাহায্য করে, একই রকমভাবে হাইকোর্ট ক্লাবের দখলও কলকাতা হাইকোর্টের বারের নির্বাচনকে বা বারের দখলকে অনেকাংশেই প্রভাবিত করে। তাই সব শিবিরেই ইতিমধ্যেই তুমুল তোড়জোড় শুরু হয়ে গেছে এই ঐতিহ্যবাহী কলকাতা হাইকোর্ট ক্লাবের নির্বাচনকে ঘিরে। শাসক দল তৃণমূল থেকে শুরু করে বিরোধী দল বিজেপি, সবার কাছেই যেন পাখির চোখ এই হাইকোর্ট ক্লাবের নির্বাচন। আর ইতিমধ্যেই শোনা যাচ্ছে, বিহারের নির্বাচনে ভালো ফলাফলের পর উজ্জীবিত বিজেপি নেতৃত্বের সঙ্গে বেশ কয়েকবার ইতিমধ্যেই মিটিং সেরে ফেলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই নির্বাচনে একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। একদিকে যেমন বিজেপি, অন্যদিকে তৃণমূলের দুটি প্যানেল দাঁড়িয়েছে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য, যেখানে তৃণমূলের অফিসিয়াল প্যানেল এবং অন্যদিকে রয়েছে তৃণমূলেরই তরুণপন্থী আইনজীবীরা। ইতিমধ্যেই একের পর এক মিটিং করে সংগঠনের রাশকে নিজের হাতে ধরতে মরিয়া তৃণমূল লিগাল সেলের চেয়ারম্যান চন্দ্রিমা ভট্টাচার্য, যিনি বিজেপির পরিবর্তে বিভিন্ন মিটিংয়ে সরব হচ্ছেন তৃণমূলের আরেক গোষ্ঠী অর্থাৎ তরুণপন্থী আইনজীবীদের প্যানেলের বিরুদ্ধে।
আমার কাউকে ভালো লাগতে পারে, আমার কাউকে না লাগতে পারে, কিন্তু আমিও দল করি, সেও দল করে। বাড়িতেও কারোর কিন্তু সকলকে পছন্দ হয় এমনটা নয়, কিন্তু আমরা বাড়িতে কিংবা অন্যত্র আমরা আমাদের ভূমিকাটা হচ্ছে আমরা কম্প্রোমাইজিং একটা নেচার নিয়ে থাকি এবং যতটা সম্ভব কম্প্রোমাইজ করি। খানিকটা অন্যকে করতে হয়, খানিকটা নিজেদের করতে হয়, তবেই তো কম্প্রোমাইজ হয়। তো আমরা এখানে কে ভালো লাগলো আমার, কাকে ভালো লাগলো না, তাই দিয়ে দল চলে না। কিন্তু দল মনে রাখে এবং দেখে কে কাজ করে এবং দল তাকে সম্মান দেয়। এটাই তৃণমূল কংগ্রেস, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, এটা কারোর লাইফ টাইম অ্যাচিভমেন্ট নয়। কেউ কখনো এক পদে থাকে, কেউ কখনো থাকে না। চেয়ারের সম্মান সবসময় থাকে এবং সেই কারণেই পছন্দ হোক অথবা না হোক দলের নির্দেশ মেনে চলতে হয়, যেটা আজকে আইনজীবীরা দেখিয়ে দিয়েছেন যে প্রত্যেকটা জেলায় এই মিটিং মিছিল হয়েছে। সবাই যারা এখানে বসে আছেন সবারই আমাকে পছন্দ হয় এমনটা না হতে পারে, কিন্তু আমার যে সিদ্ধান্তের কথা আমি আপনাদের জানাই সেটা দলীয় সিদ্ধান্ত ওপর থেকে যেটা বলে আমি সেটা আপনাদের কাছে বলি। ফলে আমার সিদ্ধান্তের ব্যাপার নয়, আমাদের কেউ একা একা কিছু করে না।
এবারের হাইকোর্টের নির্বাচনে শোনা যাচ্ছে চন্দ্রিমা ভট্টাচার্যের পাশাপাশি ময়দানে নেমেছেন কল্যাণ ব্যানার্জি। শোনা যাচ্ছে এবারে নাকি হাইকোর্ট ক্লাবের প্রার্থী নির্বাচন করেছেন তিনি। তবে এত করেও সেক্রেটারি প্রার্থী দিতে পারেনি চন্দ্রিমা কল্যাণ গোষ্ঠী। মোট 10 জনের মধ্যে তারা প্রার্থী দিতে সমর্থ হয়েছে 9 জন প্রার্থীর। তাই এবারে হাইকোর্ট ক্লাবের নির্বাচনে মূল সেক্রেটারি প্রার্থী নিয়ে সম্মুখ সমরে বিজেপি এবং তৃণমূলের তরুণপন্থী প্রার্থীর হাড্ডাহাড্ডি লড়াই। তাই রীতিমতো জমে উঠেছে এবারের নির্বাচনী আবহে হাইকোর্ট চত্বর। তাই লড়াইটা যেমন ক্ষমতার, একই সঙ্গে আত্মসম্মানেরও। সেই জন্য তৃণমূলও মরিয়া হয়ে উঠেছে যে কোনো মূল্যে এই হাইকোর্ট ক্লাব নির্বাচনে তাদের প্রার্থীদের জিতিয়ে আনার জন্য। তাই তৃণমূলের অফিসিয়াল প্যানেল যে কোনো মূল্যে দাবাতে চাইছে তৃণমূলের আরেকটি প্যানেল, সেই প্যানেলের প্রার্থীদের দাবিয়ে রাখার জন্য। তাই বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম অভিযোগ উঠে আসছে। যেমন তৃণমূলের অফিসিয়াল যে ট্রেজারার প্রার্থী বলরাম মণ্ডল, তিনি তৃণমূলেরই আরও একজন কর্মী সঞ্জীব দত্তকে থ্রেট করছেন। আর কিভাবে থ্রেট করছেন শুনুন, ইতিমধ্যেই ফাঁস হয়েছে সেই কল রেকর্ডিং।
আরে দাদা, এইরকম পাগলের মতো কেউ ফোন করে নাকি?
মারা তুই মারা বড় বিপ্লবী বোকাচোদা মারা লেওড়া মারা, তোর মায়ের গুদে ঢুকিয়ে দেবো লেওড়া। চল কোথায় আছিস বল।
কেন, কি হয়েছে?
খানকির ছেলে মারা, ডিপার্টমেন্টে শুট করাচ্ছিস, বল কোথায় আছিস মারা। ডাক তোর বাবাকে, বড় বড় কথা বলছিস মারা, ডাক মারা, তোকে মারা তোর মায়ের গুদে ঢুকিয়ে দেবো।
আ আ আ
ডাক মারা, ডাক খানকির ছেলেকে ডাক মারা, কাকে ডাকে?
এই
এই মারা কোথায় আসবি বল, কোথায় যাবো বল। বোকা চোদা মারা, বল গান মেরে দেবো মারা।
চলে আসো, বাড়িতে চলে আসো, বাড়িতে চলে আসো, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
হ্যাঁ কোথায় যাবি আসবি বল, কোথায় বল মারা খানকির ছেলে, মা তার চোদ মাকে যদি তোর মায়ের গুদে ঢুকিয়ে দেবো তোকে।
50/50।
কালকে থাকিস বাড়া বাড়ে, তোর গাড়ির তো আমাদের রাখ রাখ তোর কোনটা গিয়ে তোর বাবা আছে দেখবো তাকে, তোর গায়ে ঢুকিয়ে দেবো মারা, কোনটা মারি দেবো। বড় বড় কথা মারা, চন্দ্র বলছে চুরি করেছে মানে ভাই মারা, কানকির ছেলে মারা, তুমি বারো কথা বলবি বলে আবার ভেবেছিস মারা? ডাক মারা, কাকে ডাকছিস ডাক, ওরা বাচ্চা ডিপার্টমেন্ট শোন, তোর 15 বড় দেবো মারা, কালকির ছেলে থাকিস বাড়া, কালকে পারে তোর গায়ের দম থাকে। ডাক মারা, কাকে ডাকছিস ডাক, ফোনটা কেটে দিলি কেন? ডাক, রেকর্ড করে রাখ, রাখ মারা, বোকা চোদা মারা, দলে খা দলে মারা ফোন মারাচ্ছিস মারা, গোদা ভরে দেবো তোর মায়ের। ডাক বল তোর জন্য দিকে বল, তোর বাপ তো তোর জন্য বল, বল মারা বল। বড় বড় কথা বলে ভদ্রভাবে বলেছি আমরা চুপ করে থাকবি কি ভাবিস তুই? রেকর্ড কর বাড়া। এই কথা বলছিস না কেন?
তুমি বলার সুযোগ দিলে তো বলবো, তুমি শেষ করে দাও।
কিরে কথা বল, বল বল মারা, কোথায় আছে বল, আয় হাইকোর্ট আয়, এখন আয়।
কি জানতে চাইছো কি?
তোর মায়ের গুদে বলে দেবো মারা, খানকির ছেলে মারা, ডিপার্টমেন্টাল শোন, বিপ্লবী হচ্ছিস মারা, তুই ডিপ জেনে ছেড়ে দেবো মারা হাইকোর্টে। বল তোর বাবাকে বল মারা, তোর জন্য দিকে বল, গান থামলে সামনে দেবে কথা বলবি মারা। চন্দ্রিমা বাচ্চা মানে আমার কথা বলবি মানে হেলথ সেন্টার হেলথ নষ্ট করে হাইকোর্ট এসছে, বলে কিছু বলবি না মানে মাথায় চেপে গেছিস বাড়া, লাউড়া কি ভেবেছিস বাড়া? যা মানে কমপ্লেন কর, মানে কোথায় করবি তোর ঘুষের গুণ মেরে দেবো মারা, বোকা চুদা মারা, বড় বিপ্লবী হয়েছিস। বল কথা বল মারা, বল। কালকে তুই তোর কোন বারে বসে আমার পারবো কালকে, থাকিস মারা বারে, কত বিপ্লবী দেখবো, কোনখান কি ছেলে আসে দেখবো তোর সাথে। বিপ্লবী দেখাচ্ছি বোকাচোদা, বোকাচোদা। রেকর্ড কর মানে কমপ্লেন কর আমার নামে, যে কোনো জায়গায় কমপ্লেন কর, কর মারা, লাওড়া মারা, বল বল মারা, কথা বল, কথা বলতে পারছিস না কেন মারা, বল লাউড়া।
তোমার নামে তো হয়নি, যে আমাকে অ্যাকুইজিশন করে
কিরে কার নামে হয়েছে মারা? তুই চন্দ্র বচ্চন বলেছিস না, মানে মেসেজ দিতে আমি কিছু বলি না, বলে বাড়া হেলথ সেন্স করে বল না বাড়া, বল আমার নামে বলছি, আমার নামে কমপ্লেন কর, কোন খানকি ছেলে আছে দেখি বাড়া হাইকোর্টে, তোর বুকে চেপে নামবো মারা, খানকি ছেলে মারা, কালকে যেখান থেকে বেরিয়ে টিপে ঢুকিয়ে দেবো।
ওই কি নিয়ে বলছো তাই তো বুঝতে পারছি না। কি নিয়ে বলছো এত কথা তাই তো বুঝতে পারছি না দাদা।
আরে বল না, আমি তো তোকে তো গালাগালি দিচ্ছি, তোকে গালাগালি দিচ্ছি বাড়া।
কি খালি তো খিস্তিই মেরে গেলে, কাজের কথা কিছু বললে না।
এই বাড়া শুধু বুদ্ধি করবি না মারা, মেরে গাল ভেঙে দেবো মারা। আমি বলছি তো, বল আমার নামে কমপ্লেন কর, আমি বলছি কমপ্লেন কর, কোথায় করবি কর, কর বাড়া। বিপ্লবী হয়েছিস, বিপ্লবী কোনো ভরে দেবো মারা লেওড়া। বল তোর বাপকে বল, তোর চলে দিকে বল, আমি কোম্পানিতে আছি বল। দেখ মারা তোর চলে দিকে মা, তোর চলে পাশাতে যাবে মারা, মানে তোর মানে চন্দ্রবাবু পাশে ছেলে লাউড়া। বড় বড় কথা কিছু বললে ভাবি বেঁচে মরে গেছি আমরা। বলে চুদা মারা, থাকিস কালকে হাইকোর্টে, তোর কানে দম আছে দেখবো। থাকিস বাড়া, কোন বারে কোথায় থাকবি তা বলিস, আর কে আছে দেখিস ডাকিস। মায়ের কোথায় ঢুকিয়ে দেবো মারা, যেখান থেকে বেরিয়েছি টিপে ঢুকিয়ে দেবো ওরা মারা।
আর এই কল রেকর্ডিং বাইরে আসার পরই হাইকোর্টের একাংশ আইনজীবীদের মধ্যে বিরাট ক্ষোভ তৈরি হয়েছে। কি করে একজন আইনজীবী আরেকজন আইনজীবীকে এইরকম অকথ্য ভাষায় গালিগালাজ করতে পারেন? আর সবচেয়ে বড় কথা, ইনি কি করে ঐতিহ্যবাহী হাইকোর্ট ক্লাবে নির্বাচনের প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন? অনেকে বলছেন ইনি তো আইনজীবী হওয়ার যোগ্যই নয়, তাকে কি করে দল ক্লাবের একটি গুরুত্বপূর্ণ পদ ট্রেজারারের জন্য প্রার্থী হিসাবে মনোনয়ন করল। তাই সবাই এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন আগামী 24, 25 এবং 26শে নভেম্বর এই হাইকোর্ট ক্লাবের নির্বাচনের দিকে।